আজকে চিকেন চাপ বানাবো, সেটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই চিন্তা করলাম চিকেন চাপ দিয়ে আজকে হচ্ছে পরোটা খাবো। আমি হচ্ছে রুটি খাবো, ওহি ওহির বাবা পরোটা দিয়ে খাবে। তো এখানে হচ্ছে আমি আগে এগুলা ম্যারিনেট করে হচ্ছে এই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে আমি এটা তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা ভালো হবে। একটু সময় নিয়ে মানে মশলাগুলা মাংসের ভিতরে ঢুকলে এটা খেতে ভালো লাগে। আমি হচ্ছে ট্রেন জিনিসটা পছন্দ করি না, আমি হচ্ছে আমার মতো করে এটা তৈরি করব। বাহিরে হয়তো অনেকেই অনেক রকমভাবে এটারে বানায় বা রান্না করে, যে যে যার মতো পারে সে করুক, সমস্যা নেই। আমি হচ্ছে আমার মতো করে এটা বানাবো। আমি ট্রেন জিনিসটা আবার বলতেছি, আমি আমার মতো করে বানাবো, আমি ট্রেন জিনিসটা ফলো করি না। যাই হোক, এখান থেকে তিন ঘন্টা পর হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। নামানোর পরে হচ্ছে এখন এখানে আমি ময়দা অ্যাড করে দিব। ময়দা দিয়ে হচ্ছে এটাকে আমি মাখিয়ে নিব। আমার কাছে হচ্ছে এটা আমি ময়দা দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে এটা ভেজে নেব। একটু নর্মালভাবেই ভাজবো, যেহেতু এটাকে চাপ হিসাবে এখন রুটি দিয়ে খাবো, নর্মালভাবেই ভাজবো, বেশি ক্রিস্পি করব না। তো এখানে এক এক করে হচ্ছে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন চাপ বাসায় করে খাবেন, বাজারেরগুলা কিন্তু মানে আনহাইজেনিক, এগুলা খাওয়াটা ঠিক না। অনেক মশলা দিয়ে ওখানে তৈরি করে, কয়েকদিনের তেল দিয়ে বানায় সেটাও আমরা জানি না। আমরা বাসায় বাচ্চাদেরকে যে কোনো সময় একটু সময় লাগবে বা একটু হ্যাসেল নিতে হবে, বাচ্চাদেরকে সবসময় বাসায় যে কোনো জিনিস রান্না করে তৈরি করে খাওয়াবেন, এটা ফ্যামিলির সবার জন্যই ভালো। তা আমার এখানে চিকেনগুলো ভাজা অলমোস্ট হয়ে গেছে, বেশি একটা ভাজবো না। আমি হচ্ছে এখান থেকে কয়েকটা চিকেন ফ্রাই হিসাবেও খাবো, আবার হচ্ছে চিকেন চাপও বানাবো। এটা দুইভাবেই আমি আজকে খেতে পারবো। এই যে এগুলা হচ্ছে চিকেন ফ্রাই হিসাবে খাবো। তো এগুলা দেখলাম ভিতরে খুব সুন্দর মতো হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখলাম খুবই সুন্দর মতো হয়েছে। তো এখন আবার তাওয়ার মধ্যে আবার কিছু ভাজতেছি, এগুলা দিয়ে হচ্ছে আমি এখন চিকেন চাপগুলা বানাবো। আজকে দুই রকম চিকেন আজকে এখানে আমি তৈরি করবো। তো এখানে চিকেন চাপ করার জন্য আমি টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ তেলের মধ্যে এখন হালকাভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে এগুলার মধ্যেই হচ্ছে চিকেন চাপটা আজকে আমি রান্না করব। আপনারা আজকে রেসিপিটা দেখে অনেকেই শিখে যেতে পারবেন এখান থেকে কিভাবে একটা চিকেন চাপ বাসায় নর্মালভাবে তৈরি করা যায়। তো এখানে এই যে আমার চিকেন চাপ করার জন্য আমি সব কিছু প্রস্তুত। ওই দিক দিয়ে ওহিও বসে আছে খাওয়ার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে সে হচ্ছে আমার বাসার ভোরের পাখি। সে একদম সকালবেলা ঘুম থেকে উঠে, ও হচ্ছে যখন নার্সারিতে ভর্তি করাইছি তখন থেকে এই অভ্যাসটা ওর হয়েছে, এখনও এই অভ্যাসটা ওর রয়ে গেছে। আমার বাসার ভোরের পাখিও। যাই হোক, ওহির জন্য সবাই দোয়া করবেন।
তো এখানে আমার চিকেন চাপগুলা এখন আমি মানে রান্নাবান্না মোটামুটি এখন ইউটিউব টিউটোরিয়াল বা নিজের একটু থিংস আইডিয়া থেকেও আমি করি। সবসময় নিজের থেকে আমি রান্নাবান্না ট্রাই করি, আমি কারোটা ফলো করি না। আমি নিজের থেকে যেতটুকু পারি আমি চেষ্টা করি আমার মতো করে রান্না করে খাওয়ার। আস্তে আস্তে আসলে আমরা মার মার পেটের থেকে কেউই কিন্তু রান্না বা কিছুই শিখে আসি না, কে কারোটা দেখে বা নিজের থিং থেকে হচ্ছে আমরা একটু একটু করে সব কিছু শিখতে পারি। তো এখানে আমার চাপটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি খাওয়ার জন্য রেডি। এটা এখন আমি টেবিলের মধ্যে সবাইকে নিয়ে বসে এখন আরাম আয়েশ করে এটা খাবো। আমি হচ্ছে এটা আজকে আরও কয়েকবার ট্রাই করছি, বাট আপনাদের সামনে কখনো এটা প্রেজেন্ট করি না, শেয়ার করি না। তো এদিক দিয়ে ভাজিও আছে আমার, তা আমি আগে একটু ট্রাই করে দেখি কীরকম হয় খেতে। ওহিকে বলতেছি অনেক মজা। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।